তত্ত্বাবধায়ক সরকার আমলে দু হাজার আট সালে সপরিবারে যুক্তরাজ্যে পাড়ি জমান BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman. দীর্ঘ সতেরো বছর ধরে লন্ডনে বসবাস করছেন তিনি। প্রবাসেই বড় হয়ে উঠল তারেক কন্যা Jayma Rahman. দীর্ঘদিন ধরে দেশের বাইরে বসবাস করলেও বেগম Khaleda Zia র বড় নাতনি জায়মা রহমানকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। দু হাজার উনিশ সালে ব্যারিস্টারি পাশ করার পর থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে দেশে রাজনৈতিক পরিবেশে এক ধরনের পরিবর্তন এসেছে, যা জায়মা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। এই আলোচনার রেশ কাটতে না কাটতেই Jayma Rahman এখন তারেক রহমানের প্রতিনিধি হিসাবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যাচ্ছেন। বিশ্লেষকরা একে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতিতে প্রবেশ হিসেবে দেখছেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা, ব্যবসায়ী এবং পেশাজীবীরা। এমন একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে Jayma Rahman রাজনীতির মঞ্চে তার পদচারণা শুরু করবেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেওয়ার কথা ছিল BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে বেগম Khaleda Zia চিকিৎসার জন্য লন্ডনে থাকায় Tareq Rahman এই অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না। তার পরিবর্তে BNP তার প্রতিনিধি হিসাবে জায়মা রহমানকে পাঠাচ্ছে। জায়মা রহমানের এই অংশগ্রহণকে অনেকেই তার আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশের ইঙ্গিত হিসাবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় রাজনীতিতে তার আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরেই আলোচনা হচ্ছে। বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন মনে করেন, ভারতীয় রাজনীতিতে গান্ধী পরিবার যেমন ধারাবাহিক নেতৃত্ব দিয়ে আসছে, তেমনি বাংলাদেশেও জিয়া পরিবার থেকে নতুন নেতৃত্ব আসা স্বাভাবিক। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।